নমস্কার বন্ধুরা, আজকে যিনি আমাদের এই F29 ফোনটি প্রি বুকিং করলেন, ফার্স্ট কাস্টমার শেখর দে, লাইভ ডেমো হাতেই রয়েছেন ওনার, ইউজ করে দেখেছেন এবং উনি এর মধ্যে জলও দিয়ে দেখেছেন যে ফোনটা ওয়ার্কিং মোডে রয়েছে। একবার আমি বলবো ওনাকে যে এটা কেমন লাগলো ফোনটা।
খুবই সুন্দর, ক্যামেরা কোয়ালিটি খুব ভালো। জলে ডুবিয়েও দেখলাম কাজ করছে।
ফোনটার মধ্যে
ফোনটা খুব স্মুথ, ভালো।
জল লাগার পরেও কি ওয়ার্কিং মোডে রয়েছে? দেখান একবার, আমি চাইবো যে দেখুন ওয়ার্কিং মোডে রয়েছে।
হুম হুম।
নাম্বার প্রেস করে দেখছি, দারুণ। ক্যামেরাও দেখানো হচ্ছে আপনাদেরকে, ক্যামেরাটা দেখুন একবার, ক্যামেরা একদম খুব সুন্দর। ব্যাক ক্যামেরাটা দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ক্যামেরা, কোনো রকম প্রবলেম নেই। এর সঙ্গে সঙ্গে ফার্স্ট কাস্টমার যেহেতু উনি, ওনার হাতে একটা প্রি বুকিং এর জন্য, শুধু প্রি বুকিং এর জন্য একটি এই ফোনটি উনি লাইভ টেস্ট করেছেন এবং তার সঙ্গে মাদপুর মিনতি মোবাইলে যেহেতু ফার্স্ট কাস্টমার উনি F29 এর কাস্টমার, তার জন্য একটি নিকব্যান্ড আমি ওনার হাতে তুলে দিচ্ছি। কেমন লাগছে বলুন?
খুব ভালো।
মাদপুর মিনতি মোবাইলে গিফট পাচ্ছেন তো আপনি?
অবশ্যই পাচ্ছি।
তো কেমন লাগছে?
ভালো, আবার আসবো, কাস্টমারও পাঠাবো।
Thank you, thank you. সবাইকে চাইবো আপনারা আসুন মাদপুর মিনতি মোবাইলে F29 এবং F29 Pro হ্যান্ডসেটটি প্রি বুকিং করুন।